পুচু, পুচু কই? আমার পুচু কই? এই, তোর মা কই? কিরে? ও, এদিকে। পুচু, কি করছো?
চোখে দেখতে পাচ্ছিস না রান্না করছি?
ও না, আমি তো ভাবছিলাম অন্য কিছু করছো।
এই গরমে এমনি মাথা গরম করে তার মধ্যে পিরিত করতে আসে।
বাবা, কথা বলাও দায়।
এই শোন।
কি?
এসছি যখন ভালোই হয়েছে, সেটা হচ্ছে একটু বাজারে যা। আজকে আমার বিউটি পার্লারে যাওয়ার ডেট, আমি একটু পার্লারে যাবো, আমার কাজ আছে, প্রচন্ড তাড়াহুড়ো আছে, তার মধ্যে এই রান্না করতে হচ্ছে। তুই একটু বাজারে যা, গিয়ে ঠাকুরের ফুল আনবি, ফল আনবি। আর শোন, আরেকটা কথা মাথায় অবশ্যই রাখবি, সেটা কিন্তু খাওয়ার টেবিলে যেন না ঢোকে ওইগুলো। তোর কিন্তু বোধ বুদ্ধির অভাব আছে তো একটু, ওইগুলো এনে পরিষ্কার ঠাকুরের জায়গায় রাখবি, খাওয়ার টেবিলে যেন না থাকে। আর আমি বেরোবার বাড়িতে এসে ফেরত যেন এসে দেখি ঘর দোর পরিষ্কার রয়েছে, ওই রকম যদি দেখেছি অগোছালো, তাহলে কিন্তু তোর পিন্ডি চটকে দেবো একবার।
তুমি থেকে তুই?
ওরকমই লাগে, গরমে রান্না করো না, বুঝবে ঠেলা। জিজ্ঞাসা করো, আমি বলে না, প্রত্যেকটা বাড়ির বউয়ের হাল এই অবস্থা।
হুম।
কি গরম বাইরে, সম্ভব না। মানে এতক্ষণ যা যা বললাম মালটার কোনো কথা কানে ঢুকলো না। দাঁড়া দেখাচ্ছি মজা এবার তোকে। এই বেটা রামদেব। এই জন্যই বলি, এই ভব সংসারে সুন্দরভাবে এবং সুস্থ স্বাভাবিকভাবে টিকে থাকতে গেলে এই বউ নামক প্রাণীটির সঙ্গে বেশি পাঙ্গা না নেওয়াই ভালো। বেশি পাঙ্গা নিলে হাল কিন্তু এরকমই হবে। বেকার বেকার কতগুলো মার খেয়ে গেলে তুমি। আগে যদি কথাটা শুনতে তাহলে তোমার হালটা এরকম করতাম না। সেই জন্যই বলি, বউরা যদি মাঝে মাঝে কিছু বলে সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করুন, এতে সংসারে শান্তি বজায় থাকবে আর আপনিও সুস্থ থাকবেন। তো যাই হোক, আমাদের এই ফানি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর কাজে উৎসাহ দিও। যদি তোমাদের এরকম ভিডিও দেখতে আরও বেশি পছন্দ হয় এবং ভালো লাগে তাহলে অবশ্যই জানিও, তাহলে আমরাও কাজে উৎসাহ পাবো এবং তোমাদের কাছে নতুন নতুন ভিডিও পেশ করব। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো।